আমি আমি তো অলরেডি প্রাপ্তবয়স্ক, বিয়ে শাদীটা মনে হয় করাটা খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, মামা মামিকে আমি বলবো একদম ভদ্র নম্র তোমার মতো সারাক্ষণ নামাজ কালাম পড়ে এরকম একটা মেয়েকে খুঁজে নিয়ে আসতে।
হ্যাঁ অবশ্যই নামাজি, কিন্তু নাচনি না।
হুম
না না নাচনি হলেও চলবে, সমস্যা নেই।
ঠিক আছে, যখন বিয়ে করবে তখন দাওয়াত দিও।
আরে কালকেই তো বিয়ে।
কালকে বিয়ে মানে?
হ্যাঁ।
রুদ্র, মামা মামি তো কিছু বললো না।
আরে মা বাবা তো কিছু জানে না, পালিয়ে বিয়ে করবো তো কিভাবে যে বলবো
পালিয়ে বিয়ে কাকে, কার সাথে বিয়ে তোমার?
তোমাকে? আরে
ফাইজলামি করতেছো, দ্রুত যাও এখান থেকে।
আরে কই যাব? এই যে দেখো, তোমার জন্য তো আমি শাড়িও কিনে নিয়ে আসছি, দেখো পছন্দ।
মা!
চুপ চুপ। আরে এটা কালকে আমার ফ্রেন্ড রবির বিয়ে, ওরা ওর ওয়াইফের জন্য কিছু গিফট কিনছে। আর আমি কিন্তু জানি তুমি আমাকে মনে মনে অনেক পছন্দ করো, শুধু বলতে পারো না।
মিস্টার রৌদ্র, নিজেকে নিয়ে উচ্চ মার্গীয় ধারণা পোষণ করা ভালো, কিন্তু ভ্রান্ত ধারণা পোষণ করা ঠিক না।
আরে কই যাইতেছো? থাকো, বসো, একটু কথা বলি। আরে দাঁড়াও।
কি রে, কি করছিস?
দেখতেই তো পারছো, তুমি হঠাৎ এত রাতে আমার রুমে?
মা, তোর রুমে আসতে আবার সময় দেখে আসতে হবে নাকি?
এত রাতে যখন এসেছো তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। নাকি দেখতে এসেছো তোমার মেয়ে লুকিয়ে লুকিয়ে কারোর সাথে প্রেম করছে কিনা?
সেরকম কিছু না, আমার সাথে একটু চল, একটা জিনিস দেখাবো।
এত রাতে কি দেখাবে?
হুম, ভূত।
শোনো মা, তোমার এই সাহসী মেয়ে ভূতে বিশ্বাস করে না, ভয়ও পায় না।
বড্ড বেশি কথা বলিস, রাখ তো ওটা, চল আমার সাথে চল।
তুমি না মা একটা পাঁচ বছর বাচ্চার থেকেও বেশি বায়না করো। মা, আমি বুঝতে পারলাম না এত রাতে ছাদে কি?
এই তো এক্ষুনি তুমি দেখতে পাবে। এই এই আরেকটু আরেকটু আরেকটু, এই
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear me. Happy birthday to you. Happy birthday to you.
Thank you বাবা,
Many, many happy returns on your birthday.
thank you,
Hmm.
Happy birthday মা।
thank you মামা,
সারা জীবন থাকো দুধে ভাতে, আমার লক্ষ্মী মা।
Thank you মামি,
সব সময় তুই ছিলি আমার দোয়ায়, থাকবি আমার দোয়ায়।
আসো, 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 ওকে নিয়ে এসো।
thank you মা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Megh, happy birthday to you.
Birthday, dear me. Happy birthday Yay!
চল
thank you so much.
চলো।
Yay!
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Megh, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear me. Happy birthday to you. Oh, thank you so much. মামাকে, মামাকে। Wow.
খেয়ে ফেলো পুরোটা, খাদক একটা।
হ্যাঁ, Hunger, take hunger.
Thank you so much for so many gifts and thank you so much Rudra, প্রত্যেক বছরের মতন এবারও আমাকে পুরাতনভাবেই উইশ করার জন্য।
তোমার জন্য অনেক আশীর্বাদ রইল। মহানেকা সাবানের মতো তোমার ছোট্ট একটা সংসার হোক, একটা সেলাই মেশিনে তোমার ভাগ্য ফিরুক। চলো তোমাকে একটু কেক খাওয়াই দিই।
হুম, কোনো ক্রিম লাগানো যাবে না।
না ক্রিম লাগাবো না, একদমই লাগাবো না, এটা লাগে।